হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ শুক্রবার, তো কি কি করছি সকাল থেকে সেটা শেয়ার করছি। তো দেখো, সাইনাজের দাদার জন্য বাটার রুটি করে দিয়ে দিয়েছি, আর চা করেছি, সাইনাজের দাদা খাচ্ছে। আর এদিকে সাইনাজের পাপার খাবারটা তৈরি করছি একটা নতুন পদ্ধতিতে, আর আমার খাবারটা করে নিচ্ছি। আমি সকালে খাই গরম উষ্ণ জল, লেবু আর মধু দিয়ে। তো তারপরে দেখো নিয়ে চলে এলাম। আর বিছানাপত্রর হালত প্রচুর খারাপ, তো আমি লেবু জলটা আর মধুর জল একসঙ্গেই করেছিলাম, খেয়ে নিয়েছি। এবার আমি বিছানাপত্র গুছিয়ে নিই আর ঝাঁটটা দিয়ে দিই। তো ঝাঁট দিয়ে দিচ্ছি। ঝাঁট দেওয়া হওয়ার পর আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, গ্যাস ওভেন সব মুছে নিয়েছি, আর মাংসটা ডুবিয়ে রেখেছি। আর ছাদে জামা কাপড় নিয়ে এলাম, তো বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই খারাপ, তো আমি চলে এলাম, আবার মিলে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো পাট করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপরে আমি সবজি কেটে নিচ্ছি, আর তোমরা ভিডিওটা ওয়াচ করো। চলো টা।